জামালের টার্গেট সেই হামজার হেডার হামজার গোল আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টস দর্শক এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে টিকে থাকতে হলে জয় ছাড়া অন্য কোন বিকল্প নেই বাংলাদেশের সামনে হংকং চায়নার বিপক্ষে পূর্ণ পয়েন্ট ছাড়া কিছু ভাবছেন না বাংলাদেশ কোচ হ্যাভিয়ার ক্যাব্রেডা মঙ্গলবার চোদ্দই অক্টোবর সন্ধ্যা ছয়টায় শুরু হবে এই ম্যাচটি বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে সবশেষ ম্যাচের একাদশ থেকে বাদ পড়েছেন ফয়সাল আহমেদ ও সোহেল জুনিয়র গোলপোস্টের দায়িত্বে মিতুল মার্মার উপরেই ভরসা রেখেছেন কোচ রক্ষণে তপু সঙ্গে রয়েছেন শাকিল তারেক কাজী সাদুদ্দিন ও জায়ান যদিও জায়ান আজ খেলবেন লেফট উইঙ্গার হিসেবে মাঝমাঠে কোচের ভরসা হামজা মোরসালিন সুমিত ও সোহেল রানা সিনিয়রের ওপরেই আর ফরওয়ার্ডে খেলবেন রাকিব হোসেন সবিকরণ মেটাতে পারলে এখনো এশিয়ান কাপের মূল পর্বে চলে যাওয়ার সুযোগ আছে হামজা চৌধুরীদের যদি পরের তিনটি ম্যাচ জেতা যায় তবে এশিয়ান কাপের টিকিট মিলবে দলের বর্তমানে এক পয়েন্ট নিয়ে সি গ্রুপের তলানিতে অবস্থান করছে বাংলাদেশ পরের তিন ম্যাচ জিতলে দশ পয়েন্ট গিয়ে ঠেকবে দলের পয়েন্ট তখনও অবশ্য কাজ শেষ হয়ে যাবে না নজর রাখতে হবে গ্রুপের অন্য দলগুলোর দিকেও হংকং যেন সিঙ্গাপুর আর ভারতের বিপক্ষে জিততে না পারে সেদিকেও খেয়াল রাখতে হবে পাশাপাশি বাংলাদেশকে হারাতে হবে ভারতকেও সিঙ্গাপুরও হতে পারে মাথা ব্যথার কারণ তারা যেন কোনোভাবেই দশ পয়েন্ট ছুতে না পারে সেদিকে তাকে থাকতে হবে বাংলাদেশকে বাংলাদেশের একাদশে যারা রয়েছেন মিতুল মার্মা গোলরক্ষক তহু বর্মন শাকিল আহাদ তারে কাজী সাদুদ্দিন জায়ান আহমেদ আব্দ চৌধুরী শেখ ও সালিন সোম সোহেল রানা সিনিয়র ও রাকিব হোসেন